হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে সারাদিন যা বৃষ্টি, কোথাও একটু বেরোতে পারলাম না, কি করব বলো? এই মানে বৃষ্টির মধ্যে আর বেরোনো সম্ভব না, যা বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আমরা ঘরে শুয়ে শুয়ে একটু গল্প করছি। আর কত ঘুমোবো, সারাদিন তো ঘুমিয়েই রয়েছি, তাই না? কত ঘুম হলে কি আর ঘুম আসে?
হ্যাঁ।
আর এমন পরিস্থিতি, বাইরে একদম বেরোনোর মতো না, একটু বৃষ্টি থামছে না।
না।
আর আমার খুব ঠান্ডা লাগছে, সেই জন্য আমি কাঁথা গায়ে দিয়েই আছি। তো যাই হোক না কেন, আমাদের আজকে রাতের খাওয়া দাওয়া হবে। কি খাওয়া দাওয়া হবে আজকে রাতে?
আজকে রাতে রুটি আর ডিম ভাজা।
আচ্ছা, তোর রুটি আর ডিম ভাজা, আর আমার আর কি? <laughs> আমি কি খাবো?
তুমি চাউমিন খাবে।
আমি চাউমিন খাবো, তার কারণ ঠান্ডাতে আর ভাত খাওয়া যাবে না, চাউমিন খেতেই ভালো লাগে ঠান্ডার মধ্যে, লুচি, পরোটা, চাউমিন, তাই না?
হ্যাঁ।
তো সেই জন্য আমরা এখন একটু চাউমিন বানিয়ে নেব। চাউমিন বানিয়ে নিয়ে আমি আর খুশি খাবো, তাই তো?
হুম।
খাবি তো আমার সাথে?
হ্যাঁ।
চাউমিন?
হ্যাঁ।
তুই তো ঝাল খেতে পারিস না।
তাই অল্প অল্প।
অল্প অল্প?
হুম।
কেন বেশি করে বেশি করবো?
না।
তো যাই হোক, আমরা এখন চাউমিন বানিয়ে খাবো। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।
হ্যাঁ।